সময় এবং পরিস্থিতি যে কোনো সময় পাল্টাতে পারে। সময় তোমাদের চেয়েও কিন্তু অনেক শক্তিশালী। ভালো করে দেখে রাখো এই জিনিসটা কি। তোমার সঙ্গেও ভাই ওই রকম একটা খারাপ কাজ হতে চলেছে খুব শীঘ্রই। আর আমরা যদি আমাদের ভিতর থেকে ওই ট্যালেন্টটাকে ফুটিয়ে তুলতে পারি। Hello friends, good morning, welcome to my new vlog. এখন সময় সকাল 8:25। আর ভাই আজকে সকাল সকাল আমার রানী থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর দেখো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখি কে বলতে পারো এই জিনিসটা কি। গতকালকে রাত্রে আমার মা এটা আমাকে বানিয়ে দিয়েছে, এটা আমি ভিডিও ক্লিপ নেইনি। এই জিনিসটা ভালো করে তোমরা দেখো। তো বলো তো তোমরা দেখি কে বলতে পারো যে এই জিনিসটা আমার কি কাজে আসতে পারে। আজকের ব্লগে আমি কোশ্চেনটা রাখছি, দেখি কয়জন আনসার দিতে পারে। আর কালকের ব্লগে আমি এটার আনসার দেবো আসলে এটা কি। তার মধ্যে দেখা যাক কতজন পারে আর কতজন না পারে। ভালো করে দেখে রাখো এই জিনিসটা কি। তোমরা যদি কেউ জানো তাহলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে সকাল সকাল মুড়ি চানাচুর খেয়ে আজকের দিনটা শুরু করলাম। তারপর সকাল সকাল টিফিন টিফিন খেয়ে এখানে বসে পড়ি ভিডিও এডিটিং এ। তাড়াতাড়ি করে আজকের ভিডিওটা এডিট করে কমপ্লিট করতে হবে, কারণ ভাই আবার কাজেও যেতে হবে। তারপর এখানে বসে বসে অলমোস্ট 2 ঘন্টার মতো ভিডিও এডিট করলাম। ভাই সময় হয়ে গেছে 10:22, মানে কাজের টাইম হয়ে গেছে, তো কাজেও যেতে হবে। তো তাড়াতাড়ি ফটাফট একটু খেয়ে দিয়ে বেরোতে হবে আবার কাজের উদ্দেশ্যে। তো চলো ফটাফট। তারপর তাড়াতাড়ি করে একটু খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি রোজ দিনের মতো আজকেও হাসি মস্তি করতে করতে রেগার কাজের উদ্দেশ্যে। তারপর কাজে এসে এখানে দেখি একজন বড়ি নিয়ে আসলো। আর ভাই এই বড়ির সিজনে যদি বড়ি দেখি তাহলে কি আর লোভ সামলানো যায় বলো? তাই এখান থেকে দু চারটে বড়ি নিয়ে খেতে খেতে লেগে পড়ি আজকে কাজে। তারপর কিছুক্ষণ কাজ করার পর এখানে নিয়ে চলে আসলো আমাদের জন্য টিফিন হিসেবে আজকে ব্রেড। তাই ব্রেডটা খেয়ে আর দেরি করলাম না, আবার লেগে পড়ি কাজে। তারপর আর কি 1.5 থেকে 2 ঘন্টা কাজ করার পর আজকেও আমাদের ফাইনালি কাজ কমপ্লিট। এখন যাচ্ছি আমরা সবাই হাসি মস্তি করতে করতে বাড়িতে। তারপর কাজ থেকে তাড়াতাড়ি করে বাড়িতে এসে তাড়াতাড়ি করে একটু খেয়ে দিয়ে আজকের ব্লগটাকে ফুললি এডিট কমপ্লিট করে এখন যাচ্ছি আজকের ব্লগ ভিডিওটাকে আপলোড করতে। তারপর আর কি আজকের আমার ভিডিও আপলোড করা হয়ে গেলে এখন চলে আসি আজকে বিকালের সানসেটের ভিউটা দেখতে। আর ভাই আজকে বিকালের সানসেটের ভিউটা দেখো না, মানে কিরকম জানি এই জায়গা সূর্যটা মেঘের মধ্যে ঢুকে রয়েছে। তো যাই হোক দেখো ভাই একটা জিনিস মনে রাখো, আমাদের এই সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা খুব অহংকারী মানুষ, যারা নিজের কাজকে নিয়ে অনেক অহংকার করে, মানে কিছু টাকা পয়সা হয়ে গেলে অনেক তাদের মধ্যে অনেক অহংকার বেড়ে যায়। বা একটা কাজে যে কোনো ছোটখাটো সাকসেস পেয়ে গেলে তারা ওই সাকসেসটা নিয়ে নিজে ভাই অনেকটাই অহংকারবাদী হয়ে যায়। দেখো ভাই একটা কথা মনে রাখো সবসময়, যারা আমাদের মতো একটু ছোট লেভেলের মানুষকে একটু অহংকার দেখায়, নিন্দা দেখায়, আমাদেরকে একটু নিচু চোখে দেখে, এন্ড অনেক সময় আমাদেরকে অনেক জায়গায় অপমানিত হতে হয়। তো যারা ভাই এরকম কাজ করে, যারা একটু অহংকারশীল মানুষ, যারা মানে ছোটখাটো বিষয় নিয়ে মানুষকে অপমান করে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। দেখো ভাই একটা কথা মনে রাখো ভাই, সময় আর কর্মফল বড়ই অদ্ভুত জিনিস। পাখিরা পিঁপড়েকে খায়, কিন্তু ওই পাখিটাই যখন মরে যায় তখন কিন্তু ওই পাখিটাকে আবার পিঁপড়েগুলি খায়। তো এটাই ভাই, তুমি যেরকম কর্ম করবে সেরকম কর্মের ফল কিন্তু তোমার জন্য আবার ঘুরে তৈরি হয়ে আছে। তো যদি তুমি খারাপ করো কারোর সঙ্গে, তুমি ওই খারাপের ফলটা পাওয়ার জন্য প্রস্তুত থাকো। তোমার সঙ্গেও ভাই ওই রকম একটা খারাপ কাজ হতে চলেছে খুব শীঘ্রই। তাই ভাই কারোর ক্ষতি কোনো সময় করো না, আর কারোর খারাপ কোনো সময় চেও না। সময় এবং পরিস্থিতি যে কোনো সময় পাল্টাতে পারে, তাই সাবধান।
তাই কখনো কারোর প্রতি হিংসা করো না, কাউকে অপমান করো না, কাউকে নিয়ে কোনো সময় নিন্দা করো না। আর দেখো সবশেষে আমি একটা কথা বলি, হয়তোবা তোমরা আজকে অনেকটাই শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো ভাই, সময় তোমাদের চেয়েও কিন্তু অনেক শক্তিশালী। তাই সময় যে কোনো সময় পাল্টাতে পারে, আর তুমি হিরো থেকে একদম জিরো হয়ে যেতে পারো। তাই ভাই আমার মতে কাউকে কোনো সময় হিংসা করা একদম ঠিক না, নিন্দা করা ঠিক না। ভাই যে যেরকম আছে পৃথিবীর মধ্যে পারফেক্ট আছে। দেখো ভাই আমাদের পুরো অল ওভার পৃথিবীর মধ্যে সবার মধ্যে কিন্তু একটা ইউনিক কোয়ালিটি আছে। সবাই যে এক বিদ্যায় পারদর্শী হবে সেটা কিন্তু কথা না। সবাই ভাই যার যার মধ্যে একটা আলাদা ট্যালেন্ট আছে, আর আমরা যদি আমাদের ভিতর থেকে ওই ট্যালেন্টটাকে ফুটিয়ে তুলতে পারি তাহলে ভাই আমাদের জীবন সাকসেস। তো এটাই ছিল কিছু কথা। আর আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম। আর ভাই এদিকে আস্তে আস্তে সূর্যটা ভাই বার হইতেছে না ভাই, কিন্তু হালকা হালকা বারো। যাই হোক এই জায়গা তার সানসেটটা এত বেশি আজকে আর দেখা হয়েছে না, তো সেইভাবে আজকে সানসেট যাইতেছে গা, মানে একটু বাইরেও একটু কমে জায়গা। তো আজকের ব্লগটা ভাই কিরকম লাগলো নিচে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো, বাই। আজকে সকাল সকাল বেরোতে হবে, বেরোতে হবে, তাই কাউকে কোনো সময়।